Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি মাম্মাম আর আমি দুজনে। তো এখন একটু বাপের বাড়িতে যাচ্ছি, তো সেই জন্য দেখো মাম্মাম খুব খুশি, দেখো হাসি করতে করতে মামার বাড়িতে যাচ্ছে। তো হঠাৎ করে ঠিক করলাম বাড়িতে যাব, আর আরও কিছু কাজ আছে সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো চলো এখন যাওয়া যাক স্টেশন। তো স্টেশনে চলে এসেছি, আর আমার ট্রেন টাইম এখন একটু দেরি আছে, একটু দেরি আছে। তো চলো ট্রেনের জন্য খানিকক্ষণ ওয়েট করবো।
ওখানে বসছি, দাঁড়াবো।
আর আজকের বাইরে ভীষণ রোদ।
কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কি এতক্ষণ কি বলছিলিস? কি করবি মামা গিয়ে? কার আদর খাবি? মামার? আর কারো না তো? আর চলো যাওয়া যাক।
তো খানিকক্ষণ দাঁড়ানোর পর দেখো আমার ট্রেন চলে এসেছে, মানে আমার ট্রেন মানে আমি যেখানে যাব সেই ট্রেন চলে এসেছে। মানে এটা যাবে নামখানা লোকাল, বাট আমার লক্ষ্মীকান্তপুরের আগেই নামতে হবে। তো চলো এখন ট্রেনে উঠে পড়ি। ট্রেনে প্রচণ্ড ভিড়, আর হয়তো ভিডিও করতেই পারবো না কারণ প্রচণ্ড ভিড়। তো চলো ওঠা যাক এখন। তো চলে এসেছি বাপের বাড়ির গ্রামে। তো মামাম টোটো থেকে নেমেই একা একা হাঁটতে শুরু করে দিয়েছে। তো চলো এখানে হালকা হালকা বৃষ্টিও হয়েছে, মানে ওয়েদার খুবই খারাপ। তো চলো আমি আর মামাম দুজনে হাঁটতে হাঁটতে চলেই এসেছি, মানে টোটো থেকে একটুখানি বাড়িতে। তো চলো এখন যাওয়া যাক। তো বিকালবেলা খাওয়া দাওয়া, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকালে এখন একটু বেরিয়েছি, একটু ঘুরতে যাব সাইডে, মানে আশেপাশে একটু ঘুরতে যাওয়া। যেহেতু দাদা এখন এখানে চলে এসেছে, মানে বাড়িতেই আছে, তো দাদা আমি আর মা তিনজনে একটু ঘুরতে যাব। মামাম ঘুরতে যাব ঘুরতে যাব করছে, তো চলো একটু সাইডেই ঘুরতে যাব, বেশি দূরে নয়। তাই এই বেরিয়ে পড়েছি। মামাম সামনে বসছে, মা বসছে আর আমি বসছি। এটা কিন্তু মেন রোডের দিকে যাব না, তাই ভয় নেই যে এতজন গাড়িতে যাচ্ছি, তিনজন আছি গাড়িতে। তো চলো একটু গ্রামের মধ্যেই এদিক ওদিক একটু ঘুরবো, তারপর বাড়িতে চলে আসবো। তো এখন বেশ ভালোই রোদ আছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের গ্রামের পাশের গ্রামে যাওয়ার রাস্তা এত সুন্দর। তো চলো তোমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাই, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আমাদের গ্রাম থেকে আরেকটা গ্রামে যাওয়ার রাস্তাটা কতটা সুন্দর। তো চলো দেখতে থাকো।